এসেছি আপনার বনানী গার্মেন্টস শ্রমিক যেখানে নিহত হয়েছে সেই জায়গাটা এখন আমি দেখাবো। তো এখানে কি আসলে যার মৃত্যু হয়েছে তার দোষ ছিল কি না এই পিক আপ ড্রাইভারের দোষ ছিল, সেটা হচ্ছে পরের বিষয়, আগে দেখাবো ওই জায়গাটা, তারপরে দুইটা কথা বলবো। এটা হচ্ছে মহাখালী ফ্লাইওভার, সামনে হচ্ছে সেতু ভবন। ভবনটা দেখতেছেন, উপরে লেখা আছে সেতু ভবন, লাইট জ্বলতেছে। তারপরে আমি আস্তে আস্তে আগাচ্ছি ওইদিকে, যে জায়গাটা আপনাদেরকে দেখাবো, যে জায়গায় দুর্ঘটনাটা হয়েছে সেই জায়গাটা। সব গাড়ি। তার নিচেই কিন্তু একটি আপনার এই যে সেতু ভবনের নিচে একটি এই ফুট ওভার ব্রিজ আছে, এপার থেকে ওপারে যাওয়ার জন্য। একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন। আর এই এলাকায় যারা আছে তারা তো জানে, আর যারা প্রতিনিয়ত যাওয়া আসা করে তারাও জানে এই জায়গার লোকেশনটা কেমন। তো এই যে আন্দোলনটা হয়েছিল এখানে হয়েছিল, কালকে যে আন্দোলনটা হয়েছিল এই যে এই জায়গাটাই, এই জায়গাটা ব্লক করে রাখছিল, গাড়ি চলাচল করতে পারতেছিল না। ওই যে বাম পাশে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে গার্মেন্টস কর্মীরা। ওরা কি করে এদিকে সরাসরি এই যে রাস্তাটা দেখতেছেন সামনে একটা ইউটার্ন আছে, এদিকে সরাসরি ওরা পার হয়ে যায়। অথচ এই যে পিছনে একটা ওভারব্রিজ আছে, এই সামনে আর একটা ওভারব্রিজ আছে, বেশি দূরে না কিন্তু, 400-500 ফুট পরেই ওভারব্রিজটা। তো মূলত ঘটনাটা হয়েছে এই যে এখানে, এই যে আপনারা দেখতেছেন জায়গাটা, এই জায়গাটাই ওই যে মহিলাটা মারা গেছে গাড়ির চাপে পড়ে, এই যে ফাঁকা জায়গাটাই। সম্ভবত এদিক দিয়ে পার হতে চাইছিল, আর হয়তো এই যে ইউটার্নটা, এই যে ইউটার্ন দিয়ে পার হতে চাইছিল, এই যে মহিলাটি যাচ্ছে এরকমভাবে। অফিস পরে এদিক দিয়ে সোজা না গিয়ে ওরা সবসময় এদিক দিয়ে যায়। এই যে দেখতেছেন, এটা দিয়ে সোজা এদিকে পার হয়ে যায় ওরা। ওরা ওই ওভার ব্রিজ ব্যবহার করে না, দুইটাতে একটা ওভার ব্রিজ ব্যবহার করে না, তারা সরাসরি এদিক দিয়ে রাস্তা পার হয়ে যায়। যাওয়াতেই কিন্তু একটু সতর্কতার কারণেই কিন্তু দুর্ঘটনাটা হয়েছে। আর সবাই আমার জন্য দোয়া করবেন। এই যে আমিও প্রতিদিন যাওয়া আসা করতে হয়, অনেক ভিড়। মুরব্বী এক চাচা দাঁড়াইছে, এই যে বনানী চেয়ারম্যান বাড়ি।
এই যে সামনে ওভারব্রিজ, ওভারব্রিজ, এখানে একটা ওভারব্রিজ আছে, পিছনে একটা ওভারব্রিজ আছে, সেতুর উপরে এখানে। তো দুইটাতে একটা ব্যবহার করলেই হয়, অথচ একটু সামনে আগাতে হবে। ওরাও কিন্তু এদিক দিয়ে আইসে এদিক দিয়ে যাইতে হবে, তারা রাস্তা নেই। তারপর ওরা ওই দিক দিয়ে সোজা পার হয় কেন আমি জানি না। তারপরও সিসিটিভি ভিডিওটা দেখলাম, ওখানে পিক আপ ওর মনে হয় খেয়াল ছিল না, সামনের দিকে অন্যদিকে হয়তো তাকাইছিল পিক আপ ড্রাইভার। সিসি ক্যামেরাতে যেটা দেখা গেল, রাস্তাও ফাঁকা ছিল, ও চাইলেই ব্রেক করতে পারতো, কিন্তু কেন হয়েছে, কীভাবে হয়েছে আসলে সেটা তো আর আমরা জানি না। তো এক দোষে তো আর দোষ হয় না, গাড়িওয়ালারও দোষ আছে, ওনারও দোষ আছে। উনি বাংলাদেশের যে আইন আছে ওই আইনও মানে নাই উনি। তো আমরা সবাই একটু সতর্ক হয়ে চলবো, ফুট ওভারব্রিজ ব্যবহার করবো, আমরা সরাসরি ওই রাস্তা পার হবো না, যেহেতু ওভারব্রিজ সরকারে করে দিচ্ছে মানুষ যাতায়াত পারাপারের জন্য। আমরা ওভারব্রিজ সবাই পার করবো, সবার কাছে এই আশা করি। আমরা কেউ সরাসরি একটু সময়ের জন্য নিজের জীবনটা এভাবে দিবেন না, হ্যাঁ, কখন কি হয় না হয় দুর্ঘটনায় পড়ে। তো কালকে এখানেই আন্দোলন হয়েছিল, কালকে এখানেই এই যে মহিলাটা মারা গেছে। তো সবাই সতর্ক হয়ে চলবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।